নমস্কার, hello commandos, welcome to C B C or competitive biology commando. আমরা এতদিন ক্লাস নাইন এবং ক্লাস টেনের যে রিভিশন পর্ব শুরু করেছিলাম, সেখানে এখনো পর্যন্ত ক্লাস টেনের যে প্রথম চ্যাপ্টারের অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের হরমোন পোর্শনটুকু কভার করতে পেরেছি। আজকে আমরা এই ক্লাসে কভার করব ক্লাস টেনের প্রথম চ্যাপ্টার পরিবেশ ও ভাবনার সেই অংশ। সময় নষ্ট না করে চট জলদি শুরু করা যাক। এবং হ্যাঁ, যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা সময় নষ্ট করো না, রিভিশন দাও বারবার প্রতিটা সাবজেক্ট এবং আরো নিখুঁতভাবে আরো খুঁটিয়ে পড়ার চেষ্টা করো যাতে তোমার পারফরমেন্স আরো ভালো হয়। তো চলো শুরু করা যাক। তো প্রথম চ্যাপ্টারের প্রথমেই রয়েছে যে বায়ুমণ্ডল সম্বন্ধে। তো প্রথমে পরিবেশ কাকে বলে না, পরিবেশ হচ্ছে জীব ও জড় নিয়ে তো পরিবেশ। আমাদের প্রকৃতিতে যে জীব ও জড়ের যে সমষ্টি আমাদের চারপাশে, তাদের কি বলে পরিবেশ। এবং এই poribeser jonno vabna চ্যাপ্টারের প্রথমেই রয়েছে পরিবেশের বায়ুমণ্ডল, অর্থাৎ আমাদের যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডলে কটি স্তর রয়েছে এবং কি কি প্রধান গ্যাস থাকে এবং কত ভাবে আমরা বায়ুমণ্ডলকে ভাগ করতে পারি। তো বায়ুমণ্ডলের যে স্তর, এই বায়ুমণ্ডলের স্তরকে, বায়ুমণ্ডলীয় স্তরকে আমরা যদি উষ্ণতা এবং যদি আমরা উচ্চতার ভিত্তিতে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা বিভিন্ন প্রকার পাই। যেমন কি, যেমন পাই troposphere প্রথম স্তর, দ্বিতীয় স্তর পাই stratophere, stratophere, তৃতীয় স্তর পাই mesophere, চতুর্থ স্তর পাই thermosphere এবং পঞ্চম স্তর পাই exosphere এবং একদম লাস্ট ওয়ান যে স্তর সেটি পাই সেটা হচ্ছে magnetosphere, magnetosphere. তো এই যে স্তরগুলো, এই স্তরগুলো ভাগ করছি কার উপর ভিত্তি করে না উষ্ণতা এবং উচ্চতার উপর ভিত্তি করে। আমরা যদি মনে করো এটা হচ্ছে আমরা একদম বায়ুমণ্ডলে রয়েছে, তাহলে এটা হচ্ছে পৃথিবী আমাদের, এবং এই পৃথিবীর এটা হচ্ছে ধরো ভূপৃষ্ঠ, মানে এখানে একজন ব্যক্তি রয়েছে, ঠিক আছে, ব্যাকটেরিওফাজের মানুষটি রয়েছে। এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের উপরে তো বায়ুমণ্ডলের স্তরগুলো রয়েছে। তো পরপর কি কি বায়ুমণ্ডলের স্তর রয়েছে সেটাতে আমরা মেন ফোকাস করব। তো চলো, তো মনে করছি আমি এটা আমাদের পৃথিবী, এবং পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেই যে স্তরটি রয়েছে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে স্তরটি রয়েছে সেটি হচ্ছে আমাদের troposphere.
এবং এই ট্রোপোস্ফিয়ারই বায়ুমণ্ডলের যে টোটাল বায়ুমণ্ডল তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে এই ট্রোপোস্ফিয়ারে। এবং এই ট্রোপোস্ফিয়ারে প্রধান যে গ্যাসগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি nitrogen, oxygen, carbon dioxide প্রভৃতি যে গ্যাসগুলো রয়েছে সেগুলো। এবং এই ট্রোপোস্ফিয়ারে এই যে ঝড়, বৃষ্টি, ঝঞ্ঝা যাবতীয় সবকিছু এই ট্রোপোস্ফিয়ারে হয়, যার জন্য এই ট্রোপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। ঠিক তারপরে আমরা পরে আসছি যে এই স্তরগুলোতে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কেমন পরিবর্তিত হয়। এর পরের যে স্তরটা রয়েছে অর্থাৎ বারো কিমি থেকে একদম ফর্টি ফাইভ কিমি পর্যন্ত, সেই স্তরটিকে বলা হয় stratophere. ক্লিয়ার? তাহলে প্রথমে troposphere, তারপর stratophere. স্ট্র্যাটোস্ফিয়ারের পরে যে স্তরটি রয়েছে সেটা হচ্ছে mesophere, যেটির বিস্তৃতি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে একদম এইটি ফাইভ কিলোমিটার, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের যে স্তরটি রয়েছে ভূপৃষ্ঠের উচ্চতা সেটি হচ্ছে mesophere. মেসোস্ফিয়ারের পরে যে বায়ুমণ্ডলের স্তরটি রয়েছে পঁচাশি থেকে আমাদের পাঁচশো কিলোমিটারের মধ্যে, সেই স্তরটিকে বলা হয়, আমি এটা ছোট করে দিচ্ছি কারণ নাহলে বোর্ড থেকে বেরিয়ে যাবে, সেটিকে বলা হয় thermosphere. স্ফিয়ার মানে অ্যাকচুয়ালি কি? স্তর। এবং thermosphere এটা তাহলে গেল কত দূর? পাঁচশো কিমি। থার্মোস্ফিয়ারের উপরে যে সাতশো কিমি পর্যন্ত স্তরটি রয়েছে সেটিকে বলা হয় exosphere. এবং একদম এক্সোস্ফিয়ারের উপরে অর্থাৎ যে সাতশো কিমি থেকে বারোশো বা তার অধিক যে একদম বায়ুমণ্ডলের স্তর, সেটি সাধারণত এখানে বারোশো ধরে নেওয়া হয়, তো বারোশো কিমি যে বায়ুমণ্ডলীয় স্তরটি থাকে সেটিকে বলা হয় magnetosphere. এবার দেখো এই যে বায়ুমণ্ডলীয় স্তরগুলোর উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতাটা কিরকম ডিফারেন্সিয়েট করে সেটি ভালো করে লক্ষ্য করো, যেটা থেকে কিন্তু খুব প্রশ্ন দেয়। তো সেটি কি না, একদম যে নিচের স্তর, যে troposphere, যেটাকে আমরা বলি ক্ষুব্ধমণ্ডল বা যেটাকে আমরা বলি ঘনমণ্ডল, কারণ এখানেই আমাদের যে জলচক্র সম্পন্ন হয় এবং এখানেই আমরা দেখব যে আমাদের যে ভূপৃষ্ঠের যে উষ্ণতা, আমাদের ভূপৃষ্ঠের উষ্ণতাটা নিয়ন্ত্রিত হয় মেনলি এই ট্রোপোস্ফিয়ারের মাধ্যমে। তো এই যে troposphere, এর উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা প্রতি কিমিতে minus six point five degree centigrade হারে কমে।
অর্থাৎ আমাদের যে troposphere সেখানে আমরা দেখব যে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমে যাচ্ছে, একই সাথে চাপও কমে যাচ্ছে। তাহলে আমি যদি কি বলি, আমি যদি বলি যে ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কিভাবে পরিবর্তিত হয়, উত্তর হবে কি না ট্রোপোস্ফিয়ারের ক্ষেত্রে উচ্চতা বাড়ার সাথে সাথে আমাদের উষ্ণতাও হ্রাস পায়, চাপও হ্রাস পায়। এবার উষ্ণতা কি হারে হ্রাস পায় না প্রতি কিলোমিটার উচ্চতাতে minus six point five degree centigrade, অর্থাৎ প্রতি কিমি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস পাচ্ছে। পরের যে স্তর, এবং হ্যাঁ এই যে troposphere যেখানে শেষ হচ্ছে, অর্থাৎ মানে কি এই যে প্রতিটা স্তরের একদম শেষের কাছে সেখানে দেখবো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতার কোনো একটা চেঞ্জ হচ্ছে না, তখন সেগুলোকে পজ বলে। যেমন ট্রোপোস্ফিয়ারের পরে যেখানে একদম শেষ দিকে দেখবো যে কোনো উষ্ণতার পরিবর্তন ঘটছে না, তাকে বলা হয় ট্রোপোপজ। একইভাবে স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ দিকে সেখানে পাবো স্ট্র্যাটোপজ, একইভাবে মেসোপজ, একই দিকে থার্মোপজ, এরকম আর কি পজ পাবো। পজ মানে কি অ্যাকচুয়ালি থামা, সেখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে সেখানে দেখছি উষ্ণতার কোনো খুব একটা ডিফারেন্সিয়েট হচ্ছে না। স্ট্র্যাটোস্ফিয়ারে স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা ট্রোপোস্ফিয়ারে দেখছিলাম উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাও হ্রাস পাচ্ছে, চাপও হ্রাস পাচ্ছে, সেটা কিন্তু আমরা স্ট্র্যাটোস্ফিয়ারে দেখতে পাবো না। সেখানে দেখবো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে চাপ তো কমছে কিন্তু উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে এখানে উষ্ণতা কম ছিল, এখানে হঠাৎ বেড়ে গেল কেন? না তার কারণ হচ্ছে এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে একটা উপরের দিকে যে লেয়ারটি থাকে ষোলো থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে, সেটিকে বলা হয় ওজোনোস্ফিয়ার, অর্থাৎ সেখানে ওজোন গ্যাস থাকে। ওজোন গ্যাসের সংকেত কি? ও থ্রি। এই ওজোনোস্ফিয়ার কি করে না বায়ুমণ্ডলের যে অতিবেগুনি রশ্মি সেগুলোকে শোষণ করে এবং তার ফলে সেটি উত্তপ্ত হয়, এবং সেটি উত্তপ্ত হওয়ার ফলে এই স্ট্র্যাটোস্ফিয়ারটাও উত্তপ্ত হয়, যার জন্য স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আমরা দেখব উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। ক্লিয়ার? এবং একদম শেষ এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই থাকে কি ওজোনোস্ফিয়ার। Am I clear? পরবর্তী স্তরে আসি, সেটি হলো mesophere. Mesophere হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্তর। খুব পরীক্ষায় প্রশ্ন দেয় যে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি, উত্তর হচ্ছে mesophere. তার মানে বুঝতেই পারছো স্ট্র্যাটোস্ফিয়ার থেকে যখন মেসোস্ফিয়ারে যাব উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আমাদের উষ্ণতাটাও হ্রাস পাবে। কিরকম হ্রাস পায়? যেমন ধরো এখানে আমরা যদি দেখি ট্রোপোস্ফিয়ারে, সেখানে উষ্ণতা আমাদের এখানে নর্মাল টেম্পারেচার যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয় ভূপৃষ্ঠে, সেটা যখন আমরা একদম ট্রোপোপজে যাব সেখানে দেখবো মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি বা ষাট ডিগ্রি সেন্টিগ্রেড চলে এসছে, মানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে। স্ট্র্যাটোস্ফিয়ারে যখন আবার উচ্চতা বৃদ্ধি পাবে, আমি বললাম কি স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাও বৃদ্ধি পাচ্ছে, তার ফলে এই মাইনাস সিক্সটি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডটা পুনরায় চলে আসে কোথায়? জিরো ডিগ্রিতে, তার মানে উষ্ণতা বৃদ্ধি পেল। এরপরে যখন মেসোস্ফিয়ারে হয় পুনরায় কি উষ্ণতা আবার কমছে এবং কমে যায় কত? এর গড় উষ্ণতা থাকে নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু পজিটিভ না negative, minus ninety degree centigrade থাকে মেসোস্ফিয়ারের উষ্ণতা, যেটি হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্তর, এর চেয়ে কম উষ্ণতা কোনো স্তরে থাকে না। এবং এই মেসোস্ফিয়ারের উপরে যে স্তরটি থাকে, তার কারণ মেসোস্ফিয়ারের উষ্ণতা কমে যাচ্ছে কেন না তুমি বুঝতে পারছো, সেই গ্যাসগুলো থাকে না যে গ্যাসগুলো অ্যাকচুয়ালি উষ্ণতা বায়ুমণ্ডলের বাড়ায়। পরের যে স্তরটি থাকে সেটি হচ্ছে thermosphere. কতদূর অবধি থাকে না পঁচাশি কিলোমিটার থেকে পাঁচশো কিলোমিটার। এবং এই যে মেসোস্ফিয়ার বললাম, তার উপরে যে thermosphere, এবং এখানে উষ্ণতা বৃদ্ধি, এই যে এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে থার্মোস্ফিয়ারে দেখবো উষ্ণতা পুনরায় বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে? তার কারণ হচ্ছে এখানে যে গ্যাসগুলো থাকে সেখানে আয়নিত অবস্থায় থাকে, যার জন্য এই থার্মোস্ফিয়ারেরই আর একটা নাম কি? আয়োনোস্ফিয়ার। অর্থাৎ থার্মোস্ফিয়ারের মধ্যেই আমরা আরেকটি স্তর পাই, সেটি হচ্ছে আয়োনোস্ফিয়ার বা আয়নমণ্ডল, যেখানে বায়ুমণ্ডলের যে গ্যাসীয় উপাদানগুলি সেগুলো আয়নিত অবস্থায় থাকে। এবং এই আয়নিত অবস্থায় থাকার ফলে আমাদের সুবিধাটা কি হয় না, আমাদের যে বেতার তরঙ্গ সেটা ভূপৃষ্ঠ থেকে গিয়ে পুনরায় থার্মোস্ফিয়ারে রিফ্লেক্ট হয়ে পুনরায় ফিরে আসে। তার ফলে কি হয়, আমাদের বেতার তরঙ্গ সঞ্চারিত হয় এক জায়গা থেকে আরেক জায়গা। ক্লিয়ার? এবং এই যে thermosphere, এখানে আমরা বিভিন্ন যে সুমেরু প্রভা, কুমেরু প্রভা, যে মেরু জ্যোতি দেখতে পাই, সেগুলো সবই কিন্তু পাই কোথায়? থার্মোস্ফিয়ারে। এগুলো কিন্তু মাথাতে খুব ভালোভাবে মনে রাখতে হবে, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। থার্মোস্ফিয়ারের যে পরবর্তী স্তর, যেটা পাঁচশো থেকে সাতশো কিলোমিটার বললাম, সেটিকে বলা হয় exosphere. এবং এখানেও তাই উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা কিন্তু বৃদ্ধি পাবে। কতটা বৃদ্ধি পাবে না, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এখানকার উষ্ণতা প্রায় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। মানে তুমি বুঝতেই পারছো যে মেসোস্ফিয়ারে ছিল নাইনটি ডিগ্রি, থার্মোস্ফিয়ারে সেটা পুনরায় বৃদ্ধি পায়, এবং তারপরে যখন এক্সোস্ফিয়ারে যাচ্ছে সেখানে উষ্ণতা কোথায় চলে যাচ্ছে, একদম বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড অব্দি চলে যাচ্ছে। বুঝতে পারছো তাহলে কতটা উত্তপ্ত হয়ে যাচ্ছে। এবং একদম এক্সোস্ফিয়ারই এই যে বিভিন্ন যে মহাকাশ স্টেশন, হুম, কৃত্রিম উপগ্রহ, এইগুলো অ্যাকচুয়ালি থাকে কোথায়? এই এক্সোস্ফিয়ারে। এবং একদম যে বাইরের স্তর, যেখানে ইলেকট্রন প্রোটন অবস্থায় থাকে, যেটা সম্বন্ধে এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি, সেই স্তরটিকে বলা হয় magnetosphere. তো ক্লিয়ার? এই যে স্তরগুলো রয়েছে, স্তরগুলো কোন স্তরে কিভাবে উষ্ণতার পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। এবার আসি, এই যে বায়ুমণ্ডলীয় স্তরগুলোকে ভাগ করলাম, এটা কার উপর ভিত্তি করে না উষ্ণতার উপর ভিত্তি করে? এবার ধরো বলেছে বায়ুমণ্ডলীয় স্তরগুলোকে প্রকৃতির উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ করো। তো প্রকৃতির উপর ভিত্তি করে বায়ুমণ্ডলের যে স্তর আমরা পেলাম সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সমমণ্ডল আর দু নাম্বার হচ্ছে বিষমমণ্ডল। দেখো কথার মধ্যে রয়েছে সম মানে কি? সম মানে একই, বিষম মানে কি? বিষম মানে আলাদা। অ্যাকচুয়ালি এই যে troposphere, stratophere এবং mesophere, এই তিনটে স্তরকে বলা হয় সমমণ্ডল। তার কারণ এই তিনটে স্তরের গ্যাসীয় উপাদানগুলি মোর অর লেস কিছুটা একই রকম থাকে, যার জন্য বলা হয় এদেরকে সমমণ্ডল। অন্যদিকে আমরা যে thermosphere, exosphere, magnetosphere যে স্তরগুলো পাচ্ছি, সেখানে বায়ুমণ্ডলের যে স্তরগুলো হয় সেখানে গ্যাসীয় উপাদানের যে অনুপাত সেটা একদমই ঠিক থাকে না, যার জন্য তাকে বলা হয় বিষম। বায়ুমণ্ডলের যে স্তরগুলো সেগুলো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আমাদের চাপ তো সর্বদা হ্রাস পাবে, যখনই উচ্চতা বাড়বে চাপ কমবে, কিন্তু উষ্ণতা কমতেও পারে বাড়তেও পারে। তার কারণ এখানে স্তরের যে গ্যাসীয় উপাদানগুলোর উপাদানগুলোর যে প্রকৃতি, কি গ্যাস রয়েছে তার উপর ডিপেন্ড করে সেই গ্যাস সেই স্তরের উষ্ণতা বাড়বে না কমবে সেটি নির্ভর করছে।